আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে নদী, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী, যেটা আমরা ধবল নামে জানি। ধবল মানে আমাদের উত্তর মালদার জন্য প্রতি বছরে আতঙ্কিত জায়গা, ঠিক আছে? তো সেই আতঙ্ক এবছরও প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু ছড়িয়েছে। আমি এখন যে জায়গাটাতে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, দু হাজার সতেরো সালের বন্যা কিন্তু আমাদের এ সাইডটা কেটে, মানে ক্যামেরাম্যানকে বলবো দেখাতে যে এই জায়গাগুলো কেটেই কিন্তু আমাদের সেই উত্তর মালদাতে যে তীব্র বা প্রচণ্ড বন্যাটা সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু এই ধবল কেটেই হয়েছিল। আমি বর্তমানে সেই জায়গাতে আছি। কারণটা বলে দিচ্ছি যে আমাদের মধ্যে গত পরশু বা তার দু একদিন আগে থেকে কিন্তু প্রচণ্ড আতঙ্ক ছড়িয়েছে যে আমাদের এবার নাকি ধবল বাঁধ কাটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে এসে স্থানীয়দের সাথে কথা বললাম এবং যেটা জানতে পারলাম যে প্রতি বছর যেরকম জল থাকে সেরকমই জলের এখন বর্তমানে লেভেলটা রয়েছে। তবে একটা জিনিস অবশ্যই আতঙ্ক কাজ করছে, যেটা নেপালে যে লাগাতার বৃষ্টির কারণে বন্যা সৃষ্টি হয়েছে এবং সেখান থেকে সেখান থেকে প্রায় সাড়ে পাঁচ লাখ কিউসেকের মতো জল ছাড়া হয়েছে এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা আতঙ্কর সৃষ্টি হয়েছে। তবে হ্যাঁ, শুধু আমাদের ওখানে না, আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে এখানকার স্থানীয় প্রশাসন মাইকিংয়ের মাধ্যমে জনগণকে সচেতন করে গেছে যে কোশি নদীর জলের বৃদ্ধির কারণে এই নদীতে, মহানন্দা নদীতে জলস্তর বাড়তে পারে এবং তার মাধ্যমে একটা হয়তো আতঙ্ক সৃষ্টি হতে পারে, তার জন্য জনসাধারণকে সচেতন করেছে। আমরা যেটা সরজমিনে এসে দেখতে পাচ্ছি যে এখন নদীর রূপ কিন্তু স্বাভাবিক রয়েছে, ঠিক আছে? বা সেরকম যে জলস্তর বাড়ার বা বৃদ্ধি হওয়ার কোনো ব্যাপার রয়েছে, আমরা কিন্তু প্রায় দু ঘন্টা থেকে এখানে আছি, জলের লেভেলটা কিন্তু একই রকম রয়েছে। তবুও তারপরও বলবো, যেহেতু আমাদের স্থানীয় প্রশাসনের সিস্টেম যেহেতু বলেছে, সেটা আমাদেরকে মানতে বাধ্য, আমরা মানতে বাধ্য। সেই জিনিসটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি আতঙ্কিত হব না, তবে সচেতন থাকবো, এটা চেষ্টা করব। अच्छा, आपका नाम क्या है चाचा जी?
সাকিম।
सकीम। तो मैं बोल रहा था कि कल से यहाँ पर पानी का बहाव या ज़्यादा हो हुआ है कुछ?
ज़्यादा हो रहा है।
বাংলা বুঝেন আপনি?
হ্যাঁ, বাংলা বুঝছি।
বাংলা বুঝেন?
হ্যাঁ।
আচ্ছা, বাংলায় বলি। হ্যাঁ, আমি বলতে চাইবো প্রথমে যেটা জানতে চাইবো আপনাকে যে জায়গাটার নাম কি?
ধবল।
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 মানে প্রতি বছর আমাদের উত্তর মালদা বিশেষ করে এই জায়গাটা নিয়ে কিন্তু আতঙ্কিত থাকে, তাই তো?
হ্যাঁ, তাই।
হ্যাঁ, তো আমি যেটা বলবো আপনাকে যে গতকাল থেকে পানির পরিমাণ কি বেড়েছে? পানির লেভেল বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে।
বেড়েছে?
বেড়েছে।
কতটা হতে পারে?
হুম, এক হাত করে বেড়েছে।
এক হাত।
হুম।
যা হোক, এক হাত বেড়েছে বলছে কাকা। হ্যাঁ, সেই হিসাবে কিন্তু আমরা যেরকমভাবে আতঙ্কিত হচ্ছি সেরকম কি কোনো সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ,
মানে বন্যার সম্ভাবনা কি?
না, বোম রাস্তা নয়, এরকম থাকবে।
ऐसा रहेगा तो बाढ़ का कोई चांस नहीं है?
হ্যাঁ, नहीं होगा, नहीं, बाढ़ का चांस।
अच्छा अच्छा, तो इसलिए भाई का कोई कारण भी नहीं है, हम जो उधर बस करता है, रहता है।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, বাস করতে আছে তা ভালো করে থাকবে।
अच्छा अच्छा, कोई दिक्कत तो नहीं है?
कोई दिक्कत नहीं,
अभी तक जितना पानी है उसमें कोई दिक्कत नहीं है?
कोई दिक्कत नहीं।
अच्छा, आ, मैंने सुना कि कल या परसों यहाँ का लोकल प्रशासन लोकल प्रशासन जो है यहाँ पर माइकिंग क्या है,
हाँ हाँ, हम लोग भी सुने हैं।
हाँ
वहाँ पर क्या बोला?
वहाँ पर आप क्या बोला तो वही लोग जाने।
नहीं,
हाँ
नहीं नहीं, आइए आप आप ही आप ही बोलिए।
यहाँ जो माइकिंग किया है ना, मांकी माइकिंग जो किया है
हाँ,
हाँ जी,
तो उन लोग का कहना है कि यानी पब्लिक नदी का किनारे वाले पब्लिक जागरूक होकर रहिएगा, यानी रात में जैसे कि आप घर में सोए हुए हैं तो वो चीज़ नहीं, यहाँ आन के कम से कम घूम फिर के किए, या जैसे कि मूसा का अगला साल जो कटा था तो मूसा का मान से काटा था, इसलिए जागरूक के लिए बोला है।
जागरूक होकर घूम फिर करो। इंदौर का मान से जैसे कटा था वहाँ पर दो हज़ार सत्रह में।
और पानी का संभव आज तक जो है तो आज शाम तक जो है संभव है पानी भरने का।
अच्छा अच्छा, आज शाम तक पानी जितना बढ़ सके चांस है बढ़ने का।
हाँ हाँ, वो बढ़ेगा बढ़ेगा चांस चांस है।
अच्छा अच्छा, यही बताया गया है माइकिंग में प्रशासन द्वारा, ठीक है ना। দু হাজার সতেরোতে ওই জায়গাটা কেটেছিল,
हाँ, वो जगह से
हाँ
এখন অবধি যদি পানির এরকম চান্স থাকে তাহলে বাড়ার কোনো চান্স নাই,
नहीं
नहीं,
মানে ভয়ের কোনো কারণ নেই।
नहीं, वो एक कोई कारण नहीं।
अभी जिस तरह से यहाँ पानी है ना, इसी तरह से वहाँ भी पानी है।
हाँ हाँ
देखो वहाँ वहाँ मोटरसाइकिल है, उसी जगह कटा था, वहाँ बिल्कुल कंप्लीट कर दिया दोनों बगल से, कोई चांस नहीं है।
हाँ हाँ, अच्छा,
अब वहाँ से कटा हुआ था ये सामने देखो, वहाँ के शीशाबाड़ी में।
वो तो सत्रह में नहीं, उससे पहले
हाँ, सत्रह में, दो हजार सत्रह
सत्रह में तीन जगह कटा है,
सत्रह में तीन जगह कटे थे।
में।
और क्या है, अभी एक कोस का दूरी में दो जगह हो गया, एक मढ़ी में था।
हाँ, आ फिर आ एक दो एक मढ़ी में है।
তারপরও বলবো আপনারা সতর্ক থাকবেন। হ্যাঁ, অনেক জায়গায় শুনছি আমাদের হরিশ্চন্দ্রপুর এরিয়াতে নাকি মাইকিং চলছে, সেক্ষেত্রে বলবো যারা নিচু এলাকাতে বসবাস করছেন তারা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন। এসে যেটা আমরা জানতে পারলাম, এখন পর্যন্ত যেরকম পরিস্থিতিটা রয়েছে সেখানে কিন্তু আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নেই, বিশেষ করে আমাদের উত্তর মালদাবাসীদের জন্য যেটা একটা মানে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়েছে। হ্যাঁ, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এখন পর্যন্ত যেরকম পরিস্থিতি। আর যদি অ্যাকচুয়ালি কাটার মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে প্রায় আরও পাঁচ থেকে সাত হাত জল বাড়তে হবে, তারপরে গিয়ে একটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তো এখন পর্যন্ত আপনারা সবাই সচেতন থাকুন, তাহলে অবশ্যই বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, সচেতন থাকুন, তাহলে দেখবেন যে আপনি সুস্থ।